নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরে ক্রমশ ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, আর কয়েক ঘন্টার মধ্যে উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। রাজ্যের একাধিক জেলায় লাল ও হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপের জেরে অনেক জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা গিয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের কারণে আগামী দু তিন দিন রাজ্যের একাধিক জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হবে। ভয়ঙ্কর ঝড় বৃষ্টির কারণে প্লাবিত হবে একাধিক অঞ্চল। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। এবার দেখুন, আজ উনত্রিশ তারিখ সকাল থেকে তিরিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ কালিম্পং, দার্জিলিং, উত্তরবঙ্গের এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই জানিয়েছে, যে কারণে এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলা যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর, যে কারণে এই তিনটি জেলাতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিনটি জেলাতে আজ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর, যে কারণে এই তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সঙ্গে বন্ধুরা মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বাতাস বইবে। এছাড়া পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এই জেলাগুলিতে বন্ধুরা চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আজ উনত্রিশ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা চল্লিশ কিমি বেগে এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়া বইবে এমনটাই সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন তিরিশ তারিখ সকাল থেকে একত্রিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। তিরিশ তারিখ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার উত্তরবঙ্গের এই চারটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে, যে কারণে এই চারটি জেলাতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা আলিপুরদুয়ার জেলায় এই জেলায় অত্যাধিক বৃষ্টিপাত হবে, যে কারণে এই জেলাতে লাল সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে এই জেলাতে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। এছাড়া বন্ধুরা রাজ্যের বাকি জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিনটি জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে এই তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা তিরিশ তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম রাজ্যের এই জেলাগুলিতে বন্ধুরা তিরিশ তারিখ ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর মধ্যে বন্ধুরা মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বন্ধুরা ষাট কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে এমনটা সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া পূর্ব মেদিনীপুর, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে বন্ধুরা চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ তারিখ, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে বন্ধুরা এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন উনত্রিশ তারিখ সকাল দশটার পর রাজ্যের কোন কোন জেলায় বর্ষণ হতে পারে। উনত্রিশ তারিখ সকাল দশটার পর গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, সিউড়ি, নৈহাটি, মালদা রাজ্যের এই জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই। তবে উপকূলবর্তী এলাকা যেমন গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা বেশিরভাগ জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বন্ধুরা বাংলাদেশের একাধিক জেলা যেমন বগুড়া, সিরসাগঞ্জ, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, পাবনা, মেহেরপুর, শালকিপাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা এই সব জেলাগুলিতে বন্ধুরা উনত্রিশ তারিখ সকাল দশটার পর ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া উনত্রিশ তারিখ সকাল দশটার পর উত্তরবঙ্গের চারটি জেলা কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই জেলাগুলিতে ভারী বর্ষণ হবে সকাল দশটার পর, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, উনত্রিশ তারিখ দুপুর একটার পর গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মালদাহ রাজ্যের এই জেলাগুলিতে বন্ধুরা ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। এর মধ্যে বন্ধুরা মালদা ও কাটোয়া এই দুই জেলাতে ও কলকাতার কিছু অংশে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বন্ধুরা বাংলাদেশের একাধিক জেলা যেমন বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, কাপসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, শালকিপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ, কিশোরগঞ্জ, কুমিল্লা, ঢাকা, আগরতলা, বরিশাল, লালমোহন, চিট্টাগং এই সব জেলাগুলিতে বন্ধুরা অতিরিক্ত ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। সঙ্গে বন্ধুরা সত্তর থেকে আশি কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার পর কোন কোন জেলায় বর্ষণের পূর্বাভাস দিয়েছে। উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার পর গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, নৈহাটি, মালদাহ, বালুরঘাট রাজ্যের এই জেলাগুলিতে বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এর মধ্যে কলকাতাতে ও উপকূলবর্তী জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। অপরদিকে বন্ধুরা বাংলাদেশের একাধিক জেলা যেমন বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, পাবনা, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, মেহেরপুর, কুমিল্লা, সেনবাগ, আগরতলা এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সঙ্গে বন্ধুরা ষাট থেকে সত্তর কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দেখুন উনত্রিশ তারিখ রাতের দিকে কোন কোন অঞ্চলে বর্ষণ হতে পারে। উনত্রিশ তারিখ রাতের দিকে গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, কাটোয়া, মালদা, বালুরঘাট রাজ্যের এই জেলাগুলিতে বর্ষণ হবে। তবে কলকাতা ও উপকূলবর্তী জেলা একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এর মধ্যে বাংলাদেশের মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, কাপসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিলেট, মৌলভীবাজার, এই কুমিল্লা, ঢাকা এইসব জেলাতে অতি ভারী থেকে ভারী বর্ষণ পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়াও এইসব অঞ্চলগুলির মধ্যে বগুড়া, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, সিলেট, ঢাকা এইসব অঞ্চলগুলিতে সত্তর থেকে আশি কিমি বেগে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে।